আমাদের খেতি বাড়ি দেখাতে নিয়ে এসেছি। এই যে বাঁধাকপি অনেক বড় হয়ে গেছে, আর পনেরো থেকে কুড়ি দিন গেলেই খাওয়া যাবে। এইদিকে দেশি আলু, এখানে লাউ, লাউ কুশি আছে, লাউয়ের ডোগা, মূলা শাক। এদিকে একটু লাফাও হয়ে গেছে, লাফা শাক। লাফা শাকের সাথে এই যে এই শাকটাকে বাবরি শাক বলে, আমরা তো নর্থ বেঙ্গলের এদিকে বাবরি শাক বলে, তোমাদের ওদিকে কি বলে তা জানা নেই। বাবরি শাক। এবং কি এদিকে ছোট্ট ছোট্ট লাল শাক, যেটা ডাটা হবে, গজিয়ে গেছে। আর এখানে I think পালং শাক, এখানে পুরোটাতেই শাকসবজি। এই যে এটাও বাঁধাকপি, ওটা খাওয়ার জন্য, এটা বিক্রি করার জন্য। অনেক বড় হয়ে গেছে, এটা তো পনেরো দিনও মনে হয় না লাগবে, তার মধ্যেই বেঁধে যাবে। জাস্ট দেখো, এখানে আদা চাষ করা হয়েছে। এই যে এটা অনেক আগেই করা হয়েছে, যেহেতু বাঁশবাগান তাই এখানে একটু রোদটা কমই পড়ে। আর এদিকে এটা বড় আলুটা। তোমাদের বাড়িতেও কারা কারা খেতি বাড়ি করো কমেন্ট করে জানিও। আর এই খেতি বাড়ি ব্লগটা কেমন লাগলো সেটাও বলো। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। Okay, thank you so much to all.